হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। আর Mim's Cooking আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আলু দিয়ে মুরগি একবার ভুনা ভুনা, ঝোল না। সবসময় তো প্রায় ঝোলই দেখে, আজকে দেখাবো ভুনা একটু অন্য মতো। ফার্স্ট আমি পেঁয়াজগুলো ওখানে বেরেস্তা করতেছি, আর এখানে মাংস আলু একসাথে ম্যারিনেট করব। ফার্স্টে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিছি আমি প্রায় 2 চামচ, আর 1 চামচের মতো আমি এখানে দিয়ে দিয়েছি হলো জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি 2 চামচের মতো এখানে আমি আদা রসুন বাটা। আর আমি এখান দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ, এবং দিয়ে দিব আমি এখানে এখন গরম মশলার ফাঁকি, আর দিব আমি এখানে অল্প একটু টেস্টিং সল্ট। আপনি এটা কম্পালসারি আপনি না দিলেও পারবেন, আমি অল্প একটু দিয়েছি। আর দিয়ে দিব এখানে ফেটানো টক দই। দিয়ে আমি এখন এটাকে ভালো মতো মেখে নিব প্রায় আমি 10 মিনিটের মতো। যতক্ষণ আমি পেঁয়াজটা বেরেস্তা হতে লেগেছে ততক্ষণই আমি এটা ম্যারিনেট করেছি, বেশিক্ষণ রাখিনি তার জন্য। আর দিয়ে দিব হলো অল্প একটু সয়া সস। দিয়ে আমি এখানে পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পর পরই আমি এখানে দিয়ে দিলাম হলো মুরগির মাংসগুলো একবারে। দিয়ে আমি হালকা এটা একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর অল্প আছে ধিমে আছে এটা কষিয়ে কষিয়ে রান্না। দেখ কতগুলা তেল পানি উঠে গিয়েছে।
Mobile charger কিন্তু।
এখন আমি এটা আমি নেড়ে চেড়ে আমি এখন এটা ঢেকে দিব। অল্প এখানে পানি দিব, প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। ঢাকার সময় অবশ্য হাই ফ্লেমে রাখবেন না, ফার্স্টে 2 মিনিট হাই ফ্লেমে রেখে তারপর নর্মাল ফ্লেমে দিয়ে দিবেন। তারপর ধীমে ধীমে করে আমি এটা রান্না করব কষিয়ে একবারে। দেখেন কত বড় জাল হয়েছে। তারপর কিন্তু আমি অবশ্যই এটা নর্মাল ফ্লেমে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলো আমি কাঁচামরিচ, যে নেড়ে চেড়ে আমি এখানে মিডিয়াম আঁচে দিয়ে দিব। একবার দেখেন কষা কষা হয়ে গিয়েছে এবং টেস্ট অসাধারণ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কি রেসিপি লাগবে কমেন্টস করে জানাবেন। লুক দেখেন কত সুন্দর এবং খুব টেস্টি মাখো মাখো টাইপের ভাত, পোলাও, পরোটা সবকিছু দিয়ে অসাধারণ লাগবে। আমার চ্যানেলকে সাপোর্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।